Bangladesh cricket board দীর্ঘ 15 বছরের সম্পর্কের ইতি টানল Curator Gamini ডি সিলভার সঙ্গে। শ্রীলঙ্কান এই কিউরেটরের সঙ্গে চুক্তি বাতিল করেছে বোর্ড, ফলে তিনি আর কোনো আনুষ্ঠানিক দায়িত্বে নেই। নিয়ম অনুযায়ী গামিনীকে 2 মাসের বেতন দিয়ে বিদায় জানাচ্ছে BCB. গত 31 অক্টোবর ছিল তার শেষ কর্মদিবস। 2010 সালে BCB র প্রধান Curator হিসেবে যোগ দিয়েছিলেন Gamini. দীর্ঘ সময় ধরে তিনি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উইকেট তত্ত্বাবধান করেছেন। BCB র ইতিহাসে এক মাঠে এত দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করা তিনিই প্রথম। তবে মিরপুরের ধীর ও নিচু বাউন্সের উইকেটের কারণে রান ওঠা কঠিন হওয়ায় Gamini দীর্ঘদিন ধরেই সমালোচিত ছিলেন। BCB সম্প্রতি নতুন Curator হিসেবে টমি হেমিংয়ের সাথে চুক্তি করেছে। ফলে গামিনীকে রাজশাহী পাঠিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে তাকে চূড়ান্তভাবে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। BCB র এক কর্মকর্তা বলেন, গামিনীর সঙ্গে আমাদের চুক্তিতে স্পষ্টভাবে উল্লেখ ছিল, শেষ বছরে যদি তাকে না রাখার সিদ্ধান্ত নেই তাহলে তাকে 2 মাসের বেতন দিতে হবে। আমরা নিয়ম মেনেই সেই প্রাপ্য পরিশোধ করছি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
উইকেট উন্নত করার লক্ষ্যে BCB এর আগে টমি হেমিংকে নিয়োগ দিয়েছিল, কিন্তু গামিনীর সঙ্গে মতবিরোধের কারণে তিনি দায়িত্ব ছাড়েন। এবার সেই হেমিংকেই নতুন করে নিয়োগ দিয়েছে বোর্ড। দীর্ঘদিনের কর্মজীবনের ইতি টেনে Gamini এবার দেশে ফিরছেন। জানা গেছে, BCB র দায়িত্ব শেষ করে তিনি ছুটি কাটাতে স্পেনে যাবেন। সেখানে বর্তমানে বসবাস করছেন তার ছেলে। রাজশাহীতে কাজ করতে গামিনীর কোনো আপত্তি ছিল না, কিন্তু তাতে বোর্ডই রাজি হয়নি। নিজের ক্ষতিপূরণ বুঝে পেলেই তিনি বাংলাদেশ ছাড়বেন। লঙ্কান এই কিউরেটরকে ঘিরে আলোচনা সমালোচনার কোনো শেষ নেই। বলা হয় BCB র লঙ্কান সিন্ডিকেটের অংশ ছিলেন তিনি। মিরপুরের উইকেটের যা দুর্নাম, তার অনেকটাই এই লঙ্কান আম্পায়ার কাম কিউরেটরের। নিজের দায়িত্বের সীমাও ছাড়িয়েছেন অনেকবার। পেসার এবাদতের সাথে দুর্ব্যবহার করেছেন, মিরপুর একাডেমির সবুজ ছাউনিতে ভুল উইকেট বানিয়েছেন। সেই তুলনায় বিদায়টা আর্থিকভাবে তেমন ক্ষতির কারণ হলো না গামিনীর। রবিউল ইসলাম রনি, Khela 71।